Shekh Hasina সরকার বারবার দরকার, বারবার দরকার। Shekh Hasina সরকার। Shekh Hasina আসবে, অবৈধ সরকার
ভাবেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ মিছিল করেছে এবং পরবর্তীতে ইউজিসির নির্দেশনার আলোকে এবং আপনারা ইতিমধ্যেই যিনি যেটি যেটি জেনেছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন Shekh Hasina র নির্দেশনার আলোকে বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি পালন করেছে এবং গত কয়েকদিন ধরে টানা আপনারা জানেন যে শাহবাগ চত্বরে কেন্দ্রীয়ভাবে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা, মহানগর, মফস্বল, বিশ্ববিদ্যালয় ইউনিটে
দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে ছাত্রলীগ।
সাহায্য করলো কারা? ওই বিএনপি জামাত সরকার। তাহলে শিক্ষাঙ্গনে সন্ত্রাসের প্রশ্রয় কারা?
ইনশাআল্লাহ শেখ হাসিনার বিজয় নিশ্চিত। শেখ হাসিনাকে কেউ নিশ্চিত করতে
লাউ লাউ সালাম। টুঙ্গিপাড়া ছাত্রলীগ নেতা বদলে শেখ মুজিব, নেতা বদলে।